Hello viewers, welcome to all Bangla tricks. এখন আমি আপনাদের জন্য খুবই দারুণ একটি ট্রিক নিয়ে এসেছি। সেটা হলো, যারা বাসে ভ্রমণ করেন, কোথাও যেতে চান, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে সময় স্বল্পতার কারণে টিকিট কাটতে পারেন না, তারপরে আপনাকে লোকাল বাসে যেতে হয়। তো এটা অনেক মানে পেইনফুল। তো আমি এখন দেখিয়ে দেবো কিভাবে আপনি আপনার ঘরে বসেই বা যে কোনো জায়গা থেকেই বাংলাদেশের যে কোনো জায়গা যাওয়ার জন্য টিকিট বুকিং দিতে পারবেন অনলাইনে এবং একেবারে সেফ উপায়ে। মানে এখানে আপনার কোনো প্রবলেম হবে না। আপনি যদি অনলাইনে বুকিং দেন, টাকা পেমেন্ট করেন, কোনো প্রবলেম হবে না, এটা হান্ড্রেড পারসেন্ট সিকিউরড। সেটা হয়তো আপনারা অনেকেই জানেন যে সহজের মাধ্যমে, সহজ ডট কমের মাধ্যমে বাসের টিকিট বুকিং দেওয়া যায়। তো আমি সেই সহজ ডট কম অ্যাপ দিয়েই কিভাবে বাসের টিকিট বুকিং দেওয়া যায় সেটা আজকে আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাকে সহজ ডট কমের যে বাসের অ্যাপটি আছে, সহজ ডট কমের, সেই অ্যাপটি আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমার এখানে এটা অলরেডি ইনস্টল করা আছে, এখন আমি স্টেপ বাই স্টেপ শুধু সেগুলো দেখিয়ে দেব। তো অ্যাপটি ওপেন করে যে ভিউয়ার্স, অ্যাপটি ওপেন হওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আপনি যেই জায়গা থেকে উঠতে চান বা ট্রাভেলিংটা শুরু করতে চান সেখান থেকে সেই জায়গাটা সিলেক্ট করতে হবে। যে ফ্রম, ফ্রমে ক্লিক করে সাপোজ আমি ঢাকা থেকে যেতে চাই, দেন যাব হচ্ছে এন্টার the city. এখানে ইন্টার সিটি দেখুন, এন্টার the সিটিতে অনেকগুলো সিটির নাম দেওয়া আছে, এই সিটিগুলোতে আপনি যেতে পারবেন। বগুড়া, কক্সবাজার, ঢাকা, ফেনী, কলকাতা, রংপুর, চিটাগং, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, মানে এই ডিভিশন সরি এই ডিস্ট্রিক্টগুলোয় আপনি যেতে পারবেন এবং আসতে পারবেন। তো এখান থেকে আপনাকে একটা চুজ করতে হবে। সাপোজ আমি যদি রংপুর এটা চুজ করি, দেন এই যে তিন নম্বরে ডেটটা আপনাকে চুজ করতে হবে। ডেট আঠারো, আজকে আঠারো, আমি বিশ দিলাম। দেওয়ার পর এই যে সার্চ বাটন আছে, এখানে ক্লিক করতে হবে। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে এসি থেকে নন এসি সব গাড়ির লিস্টেই পাওয়া পাওয়া যাবে এবং এগুলো টাইমও দেয়া থাকবে। যে সাপোজ যদি এটা দেখেন উপরে ছয়টা পঁয়তাল্লিশ এ এম, এটা যাবে হচ্ছে একটা পঁয়তাল্লিশ মেবি। আচ্ছা যাক, এটা হচ্ছে এসআর ট্রাভেলস, ঢাকা থেকে বগুড়া। দেখুন কোন কোন স্টপেজগুলোতে থামবে, মানে কোন কোন ইয়া স্টপেজ বা জায়গাগুলোতে আপনি যেতে পারবেন। এই যে দেখুন টাইমটা দেওয়া আছে। তারপরেরটা দেখুন টিকিটের প্রাইস ফেয়ার সহ টাইমটা দেওয়া আছে। তো আপনাকে এখান থেকে সুইটেবল প্রাইসটা দেখে নিতে হবে, প্রাইস এবং টাইমটা দেখে নিতে হবে। এই যে দেখুন এটা মেবি হিনো গাড়ি, এসি নন এসি লেখা থাকবে। আকিজ পরিবহনের আছে, নাবিল পরিবহন, এসআর ট্রাভেল, এনা ট্রান্সপোর্ট, এইরকম। তো ভিউয়ার্স, আরেকটা সুবিধা হচ্ছে যে এই অ্যাপ দিয়ে আপনি যদি বাসের টিকেট কাটেন, সেটা কাউন্টার থেকে অ্যাবাউট টেন পার্সেন্ট পর্যন্ত আপনাকে ডিসকাউন্ট দেওয়া হয়। তো এই যে দেখুন এটা এসি নাবিল পরিবহনের। আমি যদি এটা টিকেট কাটতে চাই দশটা এম থেকে ছয়টা পিএম, মানে এটা দশটায় রওনা দিবে। ভিউয়ার্স, এই যে দেখুন এটার উনিশটা সিট ফাঁকা আছে। তো আপনি যে সিটটা নিতে চান সেই সিটে ট্যাপ করতে হবে। যদি আমি এই যে এই সিটটা নিতে চাই, যেভাবে আসবে, তারপরে আপনাকে সিটে ট্যাপ করতে হবে। এই যে দেখুন সিটটা রিজার্ভ হয়ে গেছে। দেন এই যে নিচে ডান আছে, এখানে ক্লিক করতে হবে। দেখুন ভিউয়ার্স, এই যে সবুজ যে সাইনটা, এটা আমার reserve seat. Then boarding point, আপনি কোন জায়গা থেকে উঠবেন, ঢাকার কোন জায়গা থেকে আপনি বাসে উঠবেন সেটা এখানে সিলেক্ট করে দিতে হবে। খালেক ফিলিং স্টেশন, গাবতলী মাজার রোড। আমি যদি গাবতলী মাজার রোডটা দেই, তার মানে হচ্ছে আমি এখান থেকে উঠতে পারবো দশটা এএম, সকাল দশটা বাজে এখান থেকে উঠতে হবে। দেন কন্টিনিউ বুকিং, এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, তারপরে আপনার পার্সোনাল ইনফরমেশন, আপনার কন্ট্যাক্ট নাম্বার এগুলো দিতে হবে। এখানে ফুল নেম যদি আমি দিচ্ছি, এটা টেস্ট করার জন্য অবশ্যই all Bangla tricks, all Bangla tricks দিলাম। দেন মেইল, দেন একটা ইমেল দিতে হবে। এখানে আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি, T A L A S H K ninety one at the rate Gmail dot com. Then mobile number দিতে হবে, আমি একটি ফেক মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, zero one five two one four three eight six zero zero. Then আপনাকে যেটা করতে হবে যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে রাইট ক্লিক করে কন্টিনিউ বুকিংয়ে ক্লিক করতে হবে।
দেখুন ভিউয়ার্স, এখানে ডিটেলস দেওয়া আছে যে আপনার ঢাকা টু রংপুরে আপনার নামটা all bangla tricks, Nabil পরিবহন, গাবতলী মাজার রোড থেকে উঠতে হবে, বিশ তারিখ দশটা বাজে। আর টিকেট প্রাইস দেখুন বারোশো টাকা, সহজ ফি ছাব্বিশ টাকা। আর আপনাকে দেখুন টোটাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে, কোনো ডিসকাউন্ট এটাতে দেয়নি, এসিগুলোতে দেয়া হচ্ছে না, কিন্তু নন এসিগুলোতে ডিসকাউন্ট দেওয়া হয়। তারপরে এই যে আপনি কীভাবে পেমেন্ট করতে চান, এখানে চারটা সিস্টেম আছে। Cash on cash on delivery, আপনি চাইলে যখন বাসে উঠবেন তখন টাকা পেমেন্ট করতে পারবেন, আবার চাইলে এখনই পেমেন্ট করে রাখতে পারবেন বিকাশে, সেটা আপনার ইচ্ছা। ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করতে পারেন, তখন আপনাকে একটা অ্যাড্রেস দিতে বলা হবে, মানে কোন জায়গা থেকে আপনি এই টিকিটটা কালেক্ট করবেন। এটা অনেকটা সেফটি, কারণ আপনি যদি বিকাশ পেমেন্ট করেন তখন আবার তাদেরকে আপনার বিকাশ পেমেন্টের একটা প্রিন্ট কপি দেখাতে হয়, সেটা একটু ঝামেলা হয়। তো যেখানে যেগুলো ক্যাশ অন ডেলিভারি আছে সেগুলো ক্যাশ অন ডেলিভারি করবেন। এখানে আপনাকে অ্যাড্রেস দিতে হবে আর মোবাইল নাম্বার দিতে হবে, তারা হয়তো আপনার সাথে যোগাযোগ করবে। ঠিক আছে, সাপোজ আমি যদি এখানে দেই আজিমপুর, ঠিক আছে, আপনার অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন, বাস দেন কন্টিনিউ বুকিংয়ে ক্লিক করলে বুকিং হয়ে যাবে। এখন আমি দেখিয়ে দেবো যে অনেকগুলোতে আপনার ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা থাকে না, বিকাশ সিস্টেমটা থাকে। তখন আপনাকে কিভাবে টিকেট বুকিং করতে হবে, বিকাশে গিয়ে বিকাশে ট্যাপ করে আপনাকে যে কন্টিনিউ বুকিং এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে দেখুন আপনার ডিটেলস দেয়া আছে, তারপরে আপনাকে কনফার্ম রিজার্ভেশন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এই যে দেখুন এই একটা পেজ আসবে, এখানে আপনাকে বলা হবে যে কোন নাম্বারে আপনাকে টাকাটা বিকাশ করতে হবে। এটা অবশ্য মার্চেন্ট অ্যাকাউন্ট, আপনাকে পেমেন্টে ক্লিক করতে হবে। বিকাশে স্টার ওয়ান টু ফোর হ্যাশে গিয়ে পেমেন্ট যে অপশন আছে সেখানে গিয়ে এই নাম্বারটায়, এই যে এখানে যে নাম্বারটা শো করছে এই নাম্বারটায় আপনাকে নির্দিষ্ট পরিমাণ যে টাকাটা আছে সেটা এই যে দেখুন এখানে দেওয়া আছে কত টাকা আপনাকে বিকাশ করতে হবে, বারোশো উনিশ টাকা। ঠিক আছে, এই পুরো টাকাটা আপনাকে বিকাশ করার পর আপনাকে যে ট্রানজ্যাকশন আইডি দিবে সেই আইডিটা এখানে বসাতে হবে। এখানে দিয়ে এই যে ভেরিফাই বিকাশ পেমেন্ট, এখানে অবশ্যই ক্লিক করে আপনাকে ভেরিফাই করতে হবে উইদিন আধা ঘন্টার মধ্যে, মানে টিকিটটা বুকিং হওয়ার আধা ঘন্টার মধ্যে টাকা পেমেন্ট করে আপনাকে এখানে আইডি ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে ভেরিফাই করতে হবে, নাহলে আপনার টিকিটটি ক্যান্সেল হয়ে যাবে, রিজার্ভেশনটি।
ঠিক আছে? তো ভিউয়ার্স, এভাবে বিকাশের মাধ্যমে আপনি সহজ ডট কম থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় বাসের টিকেট কিনতে পারবেন। ইভেন আপনি ইন্ডিয়ার কলকাতায়ও যেতে পারবেন এই সহজ ডট কম থেকে টিকেট রিজার্ভ দেওয়ার মাধ্যমে। তো ভিউয়ার্স, এটা অনেকটাই ইজি এবং অনেকটাই টাইম সেভিং, কারণ আমরা অনেক সময় টিকেট কাউন্টারে যাওয়ার সময়ও পাই না, হঠাৎ করে একটা ডিসিশন নেওয়া হয় যাওয়ার জন্য হুট করে, তো তখন আসলে টিকেট রিজার্ভের জন্য যাওয়া পসিবল হয় না। তো আসলে ইউজুয়ালি আমরা যেটা করি, যাওয়ার সময় কাউন্টার থেকে টিকেট কালেক্ট করে রওনা হয়। তো অনেক সময় দেখা যায় যে পছন্দ মতো সিটও পাওয়া যায় না, আবার অনেক সময় বাসও পাওয়া যায় না। তো ভিউয়ার্স, এইভাবে আপনি সহজ ডট কম এই অ্যাপ দিয়ে খুব সহজেই আপনার জার্নি করার জন্য বাসের টিকেট কাটতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ট্রিক। ট্রিকটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন and please subscribe my channel. Thank you, thank you.